উৎপাদন খাতে ধস, কমছে শিল্প খাতের অবদান, অর্থনীতি কোথায় যাচ্ছে জানাচ্ছি বিস্তারিত। বাংলাদেশের শিল্প খাতে বড় ধাক্কা, উৎপাদন খাতে অবদান ১১.৫% থেকে কমে ৮.৭৭% নেমে এসেছে। গত ১৫ বছর ধরে সরকার বড় বড় মেগা প্রকল্পের নামে অর্থনীতিকে ফুলিয়ে ফাঁপিয়ে দেখালেও বাস্তবে উৎপাদন খাত সংকুচিত হয়েছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর বিবিএস সাম্প্রতিক অর্থনৈতিক শুমারি বলেছে, দেশে শিল্প কারখানার সংখ্যা আশানুরূপ বাড়েনি, বরং অর্থনৈতিক কর্মকাণ্ডের বড় অংশ সেবা খাতে স্থানান্তরিত হয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন, শিল্প কারখানায় বিনিয়োগ না করলে টেকসই উন্নয়ন সম্ভব নয়। কর্মসংস্থানের অভাবে দীর্ঘ হচ্ছে বেকারত্বের তালিকা। গত এক দশকে যেখানে প্রায় মাত্র ৬২ লাখ কর্মসংস্থান তৈরি হয়েছে, আগের দশকে তা ছিল ১ কোটি ৩৩ লাখ। অর্থনীতির আকার বাড়লেও শিল্প খাতে কাঙ্ক্ষিত প্রবৃদ্ধি না হওয়ায় ভবিষ্যৎ নিয়ে শঙ্কা বাড়ছে। তাহলে কি সরকারের তথাকথিত উন্নয়ন শুধু কাগজে কলমেই সীমাবদ্ধ? আপনি কি মনে করেন? মতামত জানান কমেন্টে। এই ছিল এখনকার মতো আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।